দর্শক, একটি জনাকীর্ণ বাজার দেখছেন, এই বাজারে একটি ঘটনা ঘটে গেছে, সেটি গত রাতের ঘটনা। আমরা যে জুয়েলার্সটি দেখছি, স্বর্ণের দোকানটি দেখছি, এই দোকানে গত রাতে ডাকাতির ঘটনা ঘটে। ডাকাতি বা চুরি যাই বলি, হয়তোবা আইনের যে সংজ্ঞা সেই সংজ্ঞাতে কি করবে আমরা জানি না। তবে এখানে এই দোকানটিতে গত রাতে দোকানটির তালা ভেঙে নিয়ে গেছে, ক্যাশ বাক্স পুরোটাই নিয়ে গেছে, তাই তো? যে আলমারিটাই নিয়ে গেছে। এই যে আমরা দেখতে পাচ্ছি যে জায়গা, এই জায়গাটায় আলমারি ছিল, মানে এটা তো একটা আলমারি, আর এখানে কি আরেকটা ছিল, এইরকমই আরেকটা ছিল সিন্ধুক নাকি? তো এখানে ছিল সেটি, যেটির মধ্যে স্বর্ণ এবং রূপা এবং নগদ টাকা সংরক্ষিত ছিল, কিন্তু এগুলো রাতে নিয়ে গেছে। এবং এখানে দুইজন পাহারাদারও ছিল, পাহারাদার থাকার পরও কিন্তু সেই পাহারাদারদেরকে মারধর করে কুপিয়ে জখম করে। এই যে এই যে আমরা দেখছি সেই আলমারিটা, এই যে আলমারিটা, এই আলমারিটা, এই আলমারিটা, এটা এই আলমারিটা নিয়ে গেছে দুর্বৃত্তরা, ডাকাতরা। তো এখানে দুইজন পাহারাদার নিযুক্ত থাকলেও তারা ঠেকাতে পারেনি। আমরা এখন পর্যন্ত জানা যায়নি যে আসলে কতজন এখানে ছিল। তারা যে দুজন পাহারাদারকে কুপিয়ে জখম করে তারা নিয়ে যায় এবং পরবর্তীতে খবর পেয়ে কিন্তু এখানে পুলিশও আসে। তো আমরা দেখছি বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে। আমরা একটু শোনার চেষ্টা করি যে আসলে আপনার দোকান থেকে কি কি খোয়া গেছে বা কি
স্বর্ণ কিছু ছিল, রূপা ছিল কিছু, হ্যান্ড ক্যাশ ছিল, এগুলো নিয়ে গেছে। ওখানে আলমারিতে আলমারি ধরিয়ে নিয়ে
আলমারিটা ধরেই নিয়ে গেছে, আলমারিটা ধরে নিয়ে গেছে। এবং দারোয়ান দুইজন তো আহত, দারোয়ান বলতে পাহারাদার, রাতের পাহারাদার, বাজার পাহারা দেয় ওনারা, ওনারা দুইজন আহত, হাসপাতালে রয়েছে।
জি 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 হাসপাতালে।
হ্যাঁ, কিন্তু কিন্তু এই এই বাজারটি তো মানে গভীর রাত পর্যন্ত মানুষ চলাফেরা করে এবং মানুষ থাকে, তাই না? কিন্তু এমন একটা বাজারে এই ধরনের ঘটনা, এটা আমাদের জন্য কি অ্যালার্মিং, একটু মানে ভীতির সঞ্চার করে কিনা? ভাই একটু কথা শুনি যে এই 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 যে এমন একটা বাজারে যেখানে সবসময় মানুষ চলাচল করে, সেই বাজারে এমন একটা ঘটনা ব্যবসায়ীদের মধ্যে কি একটু আতঙ্ক সৃষ্টি করে?
না, অবশ্যই আতঙ্ক সৃষ্টি করে। আমরা তো, আমি বাজার কমিটির এক সেক্রেটারি, ঠিক আছে। আমি রাত্রে যখন আমাকে সংবাদ পেলাম, ওই সময় আমি তখন চারটে বাজে তখন আসলাম। আসার পর দেখলাম যে আমার গার্ড দুটো রক্তাক্ত পড়ে রয়েছে। এখানে আসলাম, এসে পুলিশ ডাকলাম, অ্যাম্বুলেন্সে মেসেজ করলাম। আমি আমার দোকানদারকে ফোন দিলাম, নিজেই ফোন দিয়েছি, ফোন দিয়ে আনলাম। কিন্তু বর্তমান যে সিচুয়েশন, আমরা এই যে ভীতি সৃষ্টি হয়েছে, এখন তো আমরা কেউই নিরাপদ না। এখানে যারা ব্যবসা করছে কেউ নিরাপদ না। কারণ এ ব্যাপারে আমরা তো পুলিশ ডাকার পরে অনেক পরে আসে, কিন্তু পুলিশ যেটা ওদের যে পেট্রোল, আমরা চাচ্ছি যে কিছুক্ষণ পর পর যে পেট্রোলগুলো আছে এগুলো মাঝে মধ্যে ঘর দিয়ে আমরাও একটু মানে স্বস্তি পাই বা সাহস পাই, মানে দোকানদাররা যারা আছে সবাই ভালোভাবে ব্যবসা করতে পারে। এটা
তার মানে নিরা- নিরাপত্তার স্বার্থে, ব্যবসায়ীদের নিরাপত্তার সাথে মানুষের নিরাপত্তার সাথে আপনারা চাচ্ছেন যে পুলিশ টহলটা আরেকটু জোরালো করা হোক, জোরদার করা হোক, সেটি চাচ্ছেন।
হ্যাঁ। হ্যাঁ,
আমরা শুনছিলাম আহ, এখানকার মানুষের কথা, তারা যেটি বলছেন যে এই যে যে বাজার, এই বাজারটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আহ, ফরিদপুরের একেবারেই শহরতলির বাজার। সুতরাং তারা ম- মনে করছেন যে এখানে পুলিশ টহলটা বৃদ্ধি করা জরুরি। পুলিশ টহলটা যদি একটু জোরালো থাকে তাহলে হয়তো এ ধরনের ঘটনা আহ, থেকে আহ, তারা মুক্তি পাবে, এমনটি মনে করছেন তারা।